ইউনিয়ন ব্যাংকের মুদারাবা মান্থলি প্রফিট স্কিম হচ্ছে গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ইউনিয়ন ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে প্রতি মাসে মুনাফা উত্তোলন করার scheme. Union bank monthly profit স্কিমে দিচ্ছে দেশের সর্বোচ্চ মুনাফা। ইউনিয়ন ব্যাংকের মান্থলি প্রফিট স্কিম অ্যাকাউন্টের মেয়াদ হয়ে থাকে এক বছর, দুই বছর ও তিন বছর। অর্থাৎ গ্রাহক এই স্কিমটি সর্বনিম্ন এক বছর থেকে সর্বোচ্চ তিন বছর মেয়াদে করতে পারবে। ইউনিয়ন ব্যাংক অভাবনীয় এই স্কিমটিতে দেশের সর্বোচ্চ মুনাফা thirteen point three four percent দিচ্ছে। ইউনিয়ন ব্যাংকের আকর্ষণীয় এই স্কিমটি গ্রাহক চাইলে ইউনিয়ন ব্যাংকের যে কোনো শাখা বা উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক জরুরি প্রয়োজনে এই স্কিমে জমাকৃত টাকার বিপরীতে বিনিয়োগ বা লোন সুবিধাও পেয়ে থাকেন। এই স্কিমটি একক এবং যৌথভাবে খোলার সুবিধা রয়েছে। গ্রাহক চাইলে একাধিক স্কিমও খুলতে পারবেন একই নামে। অ্যাকাউন্ট হোল্ডার অপ্রাপ্ত বয়স্ক হলেও লিগ্যাল গার্জিয়ান এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। ইউনিয়ন ব্যাংকের Mudaraba savings account, Mudaraba current account এবং মুদারাবা এসএনডি অ্যাকাউন্টের গ্রাহকেরাও এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এক বছর মেয়াদি মুদারাবা মান্থলি প্রফিট স্কিমে ইউনিয়ন ব্যাংক মুনাফা দিচ্ছে thirteen point three four percent. দুই বছর মেয়াদি মুদারাবা মান্থলি প্রফিট স্কিমে ইউনিয়ন ব্যাংক দিচ্ছে thirteen point three four percent মুনাফা। তিন বছর মেয়াদি মুদারাবা মান্থলি প্রফিট স্কিমে ইউনিয়ন ব্যাংক দিচ্ছে thirteen point three four percent. অর্থাৎ এক থেকে তিন বছর মেয়াদি মুদারাবা মান্থলি প্রফিট স্কিমে ইউনিয়ন ব্যাংক সর্বোচ্চ মুনাফা দিচ্ছে thirteen point three four percent. আপনার কষ্টার্জিত টাকা উচ্চ হারে মুনাফা পেতে আপনিও বেছে নিতে পারেন ইউনিয়ন ব্যাংকের মুদারাবা মান্থলি প্রফিট স্কিমটি। এই স্কিমটিতে আপনি প্রতি মাসে মুনাফা উত্তোলনের সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ইউনিয়ন ব্যাংকের মুদারাবা মান্থলি প্রফিট স্কিমে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহক পাবেন তেরো হাজার তিনশত চল্লিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর মাসিক নিট মুনাফা পাবেন এক হাজার টাকা। আর গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন এর পর মাসিক নিট মুনাফা পাবেন গ্রাহক নয়শত চুয়াল্লিশ টাকা। এবার আসুন জেনে নেই ইউনিয়ন ব্যাংকের আকর্ষণীয় এই স্কিমটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে, ইলেকট্রিসিটি বা গ্যাস বিলের ফটোকপি।